সরকার আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছে। আমাদের গার্ডিয়ানেরা
তাই এ কেমন আজব লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের ভয় নাই, ডিএমএফ এর ভয় নাই, আমার বোনের ভয় নাই। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, ভয় নাই, আমার ভাইয়ের ভয় নাই, আমার বোনের ভয় নাই। কেমন আজব ডিপ্লোমাতে জীবন শেষ, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় লেগে যাবে অন্যায়। এই আমাদের দাবি মানতে হবে। কেমন আজব আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, স্বাধীন বাংলায় এ কেমন আজব দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। এ কেমন আজব আমার সোনার স্বাধীন বাংলায় গ্রাজুয়েশনের কারিকুলাম। এই নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। নিয়োগ নেই কেন? নিয়োগ নেই কেন? জবাব চাই, জবাব চাই। এ কেমন আজব লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের ভয় নাই, ডিএমএফ এর ভয় নাই, আমার বোনের ভয় নাই, আমার ভাইয়ের জাতির ভয় নাই। এ কেমন আজব ডিপ্লোমাতে জীবন শেষ, অবৈধ কারিকুলাম মানি না, মানব না। ডিপ্রেশনের কারিকুলাম আমার বাংলায়, এই আমার স্বাধীন বাংলায়, আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না রাজপথ, এই আপোষ না রাজপথ। এই আমার ভাইয়ের বন্যায়, এই আমার বোনের রক্তে, এই যে কেমন আজব এই ডিপ্লোমাতে জীবন শেষ। আমাদের দাবি কি আছে?
কোনো দাবি কি আছে? এই অবৈধ কারিকুলাম এই কেমন আজব দেশ। এই আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি। এ কেমন আজব দেশ, এই ডিপ্লোমাটের ভয় নাই।
আসসালামু আলাইকুম। আজকে দুঃখ লাগে, আজকে আমাদের চিকিৎসা শাস্ত্র অবস্থা এত খারাপ যে বলার ভাষা নেই। আজকে আমাদের গ্রামীণ মানুষ যেখানে কমিউনিটি ক্লিনিক, সেখানে আপনারা গেলে দেখবেন যে আজকে কমিউনিটি ক্লিনিকের কি অবস্থা। যেখানে কমিউনিটি ক্লিনিক আমাদের থাকার যে জায়গা, সে জায়গা এই শহরের শাসক সরকার আমাদের দেয়নি। এখানে যে শহরের শাসক তার দল ছিল, তারা সবসময় আমাদের যে জায়গা সেখান থেকে বঞ্চিত করেছে। আমাদের চোদ্দ বছর আমাদের কোনো নিয়োগ নেই। আমরা এই কমিউনিটি ক্লিনিকে যাওয়ার কোনো জায়গা পাইনি। আমরা বলতে চাই, কোর্টের রায় যেহেতু আইন তাদের করা, তাদের মাধ্যমে আমাদের আইনের পরিবর্তন চাই, যাতে আমরা আমাদের সম্মান চাই। আমরা তো এখানে অন্য কিছু চাইনি, আমরা যা পড়ি তাই চেয়েছি। এখানে আমাদের দোষটা কোথায়? আমাদের এমবিবিএস ডাক্তাররা বলছে আমরা ছয় মাস এক বছর পরে নাকি আমরা সার্টিফিকেট নিয়ে থাকি। এটা কি তাদের ম্যাথ সম্পর্কে ধারণা আছে যে ম্যাথ জাতি চার বছর পরে, তিন বছর একাডেমিক, এক বছর আমরা বেড সাইড ক্লিনিক্যাল, কিন্তু আমাদের ছোট থেকেই বেড সাইড নিয়ে আমাদের আলোচনা হয়। আমাদের ডাক্তাররা থাকে সব অধ্যাপক লেভেল, সহযোগী অধ্যাপক। তাহলে আমাদের ডাক্তাররা যদি এত ভালো মানের ডাক্তার হয়, তাহলে আমরা চিকিৎসা কিভাবে দুর্বল হয়? আমরা যদি পরীক্ষা দিই, আমরা ফেল করলে আমাদের পেন্ডিং পরীক্ষা দেওয়া লাগে। আমরা যতক্ষণ পর্যন্ত তাদের সামনে বেড সাইড ভালো না দিতে পারি, ততক্ষণ আমাদের বিএমডি সার্টিফিকেট আমরা নিতে পারি না। তাহলে আমরা খারাপ হলাম কোথা থেকে? আমাদের দাবি এখানে কমিউনিটি ক্লিনিক আমাদের নিয়োগ দেওয়া হোক, আমাদের যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক। আমরা এই সিন্ডিকেটের আন্ডারে আমাদের শিক্ষা ব্যবস্থা রাখতে চাই না। আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে শত শত ছেলে পেলে এই ম্যাথে ভর্তি হয়, তাদেরকে বোঝানো হয় এটা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হবে, কিন্তু এটা থেকে আমাদের পদে পদে বঞ্চিত করা হচ্ছে। আমরা আমাদের সেবা করতে চাই, এখানে এমবিবিএস ডাক্তাররা কেন নাক গলাবে? আমাদের অধিকার তো আমরা চাচ্ছি, অধিকার তারা আদায় করুক, আমাদের অধিকার আমরা আদায় করবো। আমরা তো একই পরিবার, আমরা তো বৈষম্য চাইনি। আমরাও চিকিৎসা জাতি, তারাও চিকিৎসা জাতি, তাহলে আমাদের ভিতরে কেন বৈষম্য হচ্ছে?
আমরা ইউনিট স্যার সে বলেছে আমরা গ্রামীণ সমাজে কাজ করব, গ্রামে অবহেলিত মানুষের পাশে দাঁড়াবো। আমরা তো সেই জাতি নিয়ে কাজ করতে চাই, আমাদের দোষটা কোথায়? আমরা তো সেই কমিউনিটি নিয়ে কাজ করতে চাই যে কমিউনিটি ক্লিনিক আজকে অবহেলিত। আমরা তো কোনো কিছুই চাই না, আমরা আমাদের অধিকার চাচ্ছি। আমরা চাই এই কারিকুলাম চেঞ্জ করে কোর্টের রায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের দাবি। আমাদের সাজিদ ভাই আছে, নাহিদ ভাই আছে, আজনাদ ভাই আছে, তাদের ভাইয়ের অনুগত হয়ে আমরা এই ছাত্র আন্দোলনের শুরু থেকে অবস্থান করে যাচ্ছি। ভাইদের কাছে আমাদের দাবি, আমাদের সমস্যাগুলো আপনারা সমাধান করবেন। আপনারা আমাদের প্রজন্মের অধিকার, আপনারা আমাদের রোল মডেল। আপনারা চব্বিশ সালের আন্দোলন দিয়ে আপনারা আমাদের বুঝিয়েছেন আমরা কোনো দুর্বল নই। এই জন্য আমরা রাজপথে আসতে সাহস পেয়েছি। আমাদের এই রাজপথে আসার সময় অনেক আন্দোলন করেছি, কিন্তু সিন্ডিকেট দল বিভিন্ন কিছু বোঝায় আমাদের জমিয়ে রাখে, কিন্তু আর এ জাতি এই ছাত্রদের আর জমিয়ে রাখার সুযোগ নাই। আমরা লড়াই করতে জানি, আমরা রক্ত দিতে জানি, আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে জানি। আমাদের কিসের ভয়? আমরা আমাদের অধিকার আদায় করব। যেখানে যা দুর্নীতি আমরা একসাথে লড়বো। আমরা যে যে জায়গায় আছি সেই জায়গা থেকে অবস্থান করব। দুর্নীতি যেখানে, স্বাস্থ্য খাতে দুর্নীতি হলে সেখানে আমরা লড়াই করব। আমাদের অধিকার আমরা আদায় করেই ছাড়বো। আমাদেরকে বলা হচ্ছে আমরা ছয় মাসের কোর্স করে নাকি বিএমডিসি রেজিস্ট্রেশন নিয়ে থাকি। আপনারা দেখবেন বিএমডিসি রেজিস্ট্রেশন আমরা ছয় মাসে পেয়ে থাকি না, চার বছর করার পরে তারপরে আরো এক বছর পেন্ডিং রেখে জাস্টিফাই করে তারপরে বিএমডিসি রেজিস্ট্রেশন করে থাকে। এবার আমাদের মাঝে কথা বলবেন, আমাদের যে দাবি, ছোট ভাই কথা বলবে, আমাদের দাবিগুলো সুন্দরভাবে উপস্থাপন করবে।
আমরা আমাদের দাবি নিয়ে না, বরং আমরা আমাদের অধিকার নিয়ে রাজপথে আসছি। কেন আমাদের থেকে দীর্ঘদিন ধরে আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে?
আমাদেরকে মেধার, আমরা এত পরিশ্রম করে পড়াশোনা করি, কিন্তু এই পড়াশোনা শেষে যদি আমরা চাকরি না পাই, আমাদের যদি কর্মসংস্থানই না থাকে, তাহলে কেন সরকার আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করেছে? আমাদের গার্ডিয়ানেরা তারা হাড় ভাঙা পরিশ্রম করে তার সন্তানদের অর্থ যোগান দেয়, আর সেই অর্থের বিনিময়ে আমরা দীর্ঘ চার বছর কঠোর পরিশ্রম করে আমরা আমাদের মেধার সাক্ষরতা রেখে আমরা সার্টিফিকেট অর্জন করি, কিন্তু আমাদের সেই সার্টিফিকেট কোনো মূল্যহীন হয়ে পড়ে। কিন্তু কেন আমরা এর জবাব চাই? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যেহেতু পনেরো বছর ধরে স্বৈরাচারী শাসন স্বৈরাচার শাসকের আমরা অত্যাচারে ছিলাম, আমরা তাকে যেহেতু এই দেশ থেকে এই ছাত্র জনতা তাকে আমরা প্রতিহত করতে সক্ষম হয়েছি। আজ আমাদের এই ম্যাট জাতিকেও যারা চোদ্দ বছর বিভিন্ন ভাবে নিপীড়নের মধ্যে রেখেছে, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার এখন। আমরা চাই তাদের এই সোচ্চার, তাদের এই কুচক্র মহলের বিরুদ্ধে আমরা এখন জাগ্রত। আমরা তাদের সমস্ত সিন্ডিকেটকে আমরা ভেঙে দেবো। কথা বলে ঠিক কিনা? আমাদের নামে যে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে আমরা নাকি তিন মাস মেয়াদি, ছয় মাস মেয়াদি আমরা কোর্স করে থাকি, কিন্তু এর কতটা নির্বুদ্ধতার পরিচয় তারা দেয়। এই ডিজিটাল যুগে আমাদের কোর্স কারিকুলাম সম্পর্কে নেটে সার্চ করলেই কিন্তু আপনারা অবগত হবেন। আমাদের যে কোর্স কারিকুলাম আছে, চার বছরের তিন বছর একাডেমিক, আমাদের হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদের শিক্ষার মানকে ক্ষুণ্ণ করার জন্য, আমাদের জাতিগত অধিকার থেকে বঞ্চিত করার জন্য আমাদের এই দাবিতে দিয়েছেন আমরা রাজপথে নামি, বিভিন্নভাবে আমাদেরকে এই প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। আজ আমরা বিভিন্ন স্বাস্থ্য খাতে সাধারণ মানুষ যাই সেবা পাওয়ার জন্য, কিন্তু দেখা যায় সাধারণ কমিউনিটি ক্লিনিক যেগুলো একেবারে গ্রামীণ পর্যায়ে, সেই কমিউনিটি ক্লিনিকে এসএসসি পাস করা, এইচএসসি পাস করা জেনারেল শিক্ষিত একজন মানুষের নিয়োগ দেওয়া হয়। কেন? এই কমিউনিটি ক্লিনিক ছিল তো একটা স্বাস্থ্য কেন্দ্র, এটা একবারে সেই নিচু পল্লী পর্যায়ে, কিন্তু তাদের কাছ থেকে মানুষ কতটুকু স্বাস্থ্য সেবা পাবে? সেখানে উচিত ছিল আমাদের মতো এই ডিপ্লোমাধারী শিক্ষার্থীদেরকে নিয়োগ দেওয়া, তাহলে পল্লী অঞ্চলের মানুষ তারা যথার্থ তাদের স্বাস্থ্য সেবা ফিরে পেত।